নাবালিকা অপহরণ ও কাণ্ডের ঘটনার দায়ে অভিযুক্ত সাতাশ বছরের এক যুবক দোষী সাব্যস্ত হওয়ায় কুড়ি বছরের কারাদণ্ডে দণ্ডিত করল বিলুনি আদালত দীর্ঘ শুনানিতে চোদ্দ চনের সাক্ষ্য বাক্য গ্রহণের পর অভিযুক্ত যুবককে আদালতে ভারতীয় দণ্ডবিধি তিনশো তেষট্টি ধারায় দুই বছরের জেল অপরদিকে সিক্সপক্সো আইনের ধারায় কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে দু মাসের কারাবাসের রায় ঘোষণা করেন মঙ্গলবার দুপুরে বিলোনিয়া বিশেষ আদালতের বিচারক গোবিন্দ দাস সাজাপ্রাপ্ত যুবকের নাম আব্দুল মকিম বাড়ি কৈলা শহর এলাকায় নাবালিকা অপহরণের ঘটনাটি ঘটে গত দু ইংরেজি সালের জুলাই মাসের বারো তারিখ নাবালিকার পরিবার অনেক খোঁজাখুঁজির পর নাবালিকাকে খুঁজে না পেয়ে ঘটনার দিন রাতে সাপ্রমহকুমার অন্তর্গত মনু বাজার থানাতে মামলা দায়ের করে মামলা দায়ের হওয়ার পর মনুবাজার থানার পুলিশ মামলা হস্তান্তর করে বিলুনিয়া মহিলা থানাতে মহিলা থানার পুলিশ গত দু সালের জুলাই মাসের চব্বিশ তারিখে নাবালিকাকে উদ্ধার সহ কাণ্ডে অভিযুক্ত আব্দুল মুকিমকে বহিরাজ্য মণিপুরের থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে থানাতে জানা যায় আব্দুল মুকিমের অগচরে মণিপুর হোটেল থেকে নাবালিকা তার পরিবারের কাছে ফোন দিয়ে জানায় আব্দুল মুকিম অপহরণ করে নিয়ে আসে মণিপুরে সেই ফোন পেতেই পুলিশ তড়িঘড়ি মণিপুর পুলিশের সহযোগিতায় নাবালিকাকে হোটেল থেকে উদ্ধার করার পাশাপাশি অপহরণ কাণ্ডে অভিযুক্ত যুবক আব্দুল মুকিমকে গ্রেপ্তার করে নাবালিকাকে উদ্ধার করার পর জবানবন্দিতে জানায় নাবালিকাকে ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করে পুলিশ অপহরণ ও ধর্ষণের মামলা নিয়ে আদালতে চার্জশিট দাখিল করে আব্দুল মুকিমকে আদালতে সুপুর্দ করে দীর্ঘ শুনানিতে মঙ্গলবার বিলুনিয়া আদালত আব্দুলকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে সরকারি পক্ষে মামলা পরিচালনা করেন বিশেষ স্পেশাল পিপি পক্ষ প্রভাত চন্দ্র দত্ত ব্যুরো রিপোর্ট টিজে জলত্রিপাড়া আমি শ্রী প্রভাত দত্ত স্পেশাল পি পি বিলোনিয়া কোর্ট পদ্মমাননীয় স্পেশাল দাস মন স্পেশাল দাস শ্রী গোবিন্দ দাস বিবাদী অভিযুক্ত বিবাদী আব্দুল মকিম কে ভারতীয় দণ্ডবিধি 367 ধারায় 2 বছরের জেল এবং 20000 টাকা জরিমানা মানাটাই এক মাসের জেল ও সিক্স ফক্স আইনে মানে বিশ বছরের কারাদণ্ডের আদেশ দেন এবং দশ বছরের দশ বছরের জেল দেন দেন সঙ্গে জরিমানাও দেন আচ্ছা ঘটনা হল ধর্মেন্দ্র ত্রিপুরা মনোবাজার থানার একটি এজাহা করেন বারো সাত দুই হাজার বাইশ ইন সকাল সাতটার সময় বাড়ি থেকে না তার নাবালিকা মেয়ে বাইরে হইয়া যায় অনেক খোঁজাখুজির পরে তাকে পাওয়া যায় নাই আঠাশ আঠাশ চব্বিশ সাত হাজার বাইশ টান বেলা আনুমানিক দুপুরে তিনটার সময় একটি মোবাইল ফোন থেকে ফোন আসে যাহার নাম্বার এত এই নম্বর থেকে বলে যে আমার মেয়ে এবং আব্দুল মকিম নামে একটা ছেলে কিডন্যাপ করে নিয়ে গেছে পরে মেয়েকে ইম্পল মণিপুর থেকে পুলিশ উদ্ধার করে মেয়ে বাবাকে জানায় হোটেল হোটেলে থাকা কারেন মেয়ের সবই ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক করে